আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লা।
আপনার নাম কি আপু?
জি।
আপনার নাম কি?
আলিফা।
তো আলিফা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে শাদী হয়নি।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন, আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
উদ্দেশ্য হয়েছে ভাই, এখন নাকি শুনতেছি মেয়েরা প্রতিবেদনে আসলে মনের মানুষ পায়, বিয়ে শাদী হয়। আমি তো অনেক অসহায় বুঝছেন, মানে কেউ নাই, আম্মু একটা আছে, পাশে ছোট একটা ভাই আছে। আজকে আমি বিয়ে শাদী বসার জন্য একটা মনের মতন মানুষ পাইলাম, বিয়ে শাদী বসবো।
তো তো যদি কোনো দেশ বিদেশ থেকে কোনো দর্শক আপনাকে বিয়ে করতে চায় অথবা আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
না না, আমার কোনো আপত্তি নেই, বয়স হইলেও আমার কোনো সমস্যা নেই।
আপনার পরিবার, তো আপনার পরিবারে কে কে আছে?
এই আম্মু আছে আর ছোট একটা ভাই আছে।
কাজকর্ম করেন নাকি না?
আমি মেশিন এর কাজ করি।
আচ্ছা ঠিক আছে আপু, তো আপনার নাম্বারটা আর আপনার ফটোটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয়, ধরে কথা বললেন, ভাগ্য ভালো থাকলে মনের মানুষ পেয়ে যেতে পারেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।